কথা বলবো সেই বিষয়টা অবশ্য পুরাতন হতে পারে, কিন্তু এই পুরাতন বিষয়টাই অনেক সহজ সমাধান, কিন্তু আপনারা অনেক সময় এই সমাধানটা জটিল করে ফেলেন কিংবা এই সমস্যার সমাধান না করে আপনারা সোনালী ওয়ালেটটা ইউজ করা বন্ধ রাখেন এবং আগের ম্যানুয়ালি ব্যাংকিংয়ে আপনি চলে যান। আজকে কথা বলবো ডিভাইস বাইন্ড সমস্যা নিয়ে, অর্থাৎ সোনালী ওয়ালেট যখন আপনি সেট চেঞ্জ করেন কিংবা ফোনটা সেটটা আপনি রিসেট দেন কিংবা সেটা যখন হারিয়ে যায় নতুন কোনো সেট নেন, তখন কিন্তু এই ইউজ করার সময় আপনার নিচে একটা লেখা চলে আসে এবং লেখা থাকে your device is not binded. এই বিষয়টা অনেকে বোঝে না এবং দেখা যায় এই না বোঝার কারণে ব্যাংকে গিয়ে এই সমস্যার সমাধান করে না। এই ডিভাইস বাইন্ড সমস্যাটা একটা কমন সমস্যা এবং এই সমস্যাটা যে নানাভাবে সমাধান করা যায় সেটা অনেকে জানে না। তো আজকের ভিডিওটা মূলত এই বিষয়টা নিয়ে যে আমার ডিভাইস বাইন্ড সমস্যাটা আমরা কিভাবে কত হবে আমি সমাধান করতে পারি। কিছু বিষয়টা ব্যাংকে গিয়ে, কিছু বিষয় আপনি ঘরে বসে কল সেন্টারের মাধ্যমে, আর কিছু বিষয় আপনি শুধু ঘরে বসে আপনার কোথাও হেল্প ছাড়াই। আসুন আমরা দেখার চেষ্টা করি আপনি কত উপায়ে আপনি আপনার ডিভাইস বাইন্ডটি করতে পারেন। অর্থাৎ নতুন একটা সেটে যখন আপনি আপনার ইউজ করবেন অথবা আপনার রিসেট দেওয়া ফোনে যখন আপনি অ্যাপসটি ইউজ করবেন তখন ডিভাইস বাইন্ড সমস্যা দেখা দিলে আপনি সমাধানটা কত হবে। শাখা কোনোভাবে যোগাযোগ করে কিন্তু আপনি সমাধান করতে পারেন। এমন হতে পারে আপনাকে জাস্টিফাই করে একটি শাখা এমনিতে ডিভাইস বাইন্ড করে দিবে, অথবা আমাদের শাখার মধ্যে যদি রেজিস্টার মেনটেন করে তো রেজিস্টার তথ্য এন্ট্রি দিয়ে আপনাকে জাস্টিফাই করে সেখানে ডিভাইস বাইন্ড করে দিতে পারে, অথবা তারা লিখিত চাইতে পারে। আপনি যদি শাখায় যেতে পারেন বেটার, আর না যেতে পারেন তাহলে স্যার সাথে কথা বলেন, প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনার একটা লিখিত আবেদন দিয়ে দিন। সে আবেদন যাওয়ার পর তারা এটা প্রিন্ট করে রেখে দিবে এবং আপনার ডিভাইসটি বাইন্ড করে দিবে। এই হলো প্যারাযুক্ত সমাধান, যে আপনার এই সমস্ত সমাধান করতে গেলে আপনার শাখায় যোগাযোগ করতে হতে পারে অথবা আপনার শাখায় গিয়ে সমাধান করতে হতে পারে। এখন আসুন দেখার চেষ্টা করি প্যারামুক্ত কি কি সমাধান রয়েছে এই ডিভাইস বাইন্ড সমস্যা সমাধান করা যায়। তুলনামূলক কম প্যারাযুক্ত একটা সমাধান হচ্ছে আপনি এই ডিভাইস বাইন্ড সমস্যা হলে আপনি শাখায় যদি যাওয়ার সুযোগ না থাকে বা শাখা যদি কাছে না হয়, আপনি আমাদের কল সেন্টারে ফোন দিন ঘরে বসে one double six three nine এই নাম্বারে কল সেন্টারে ফোন দিন। আপনার বেশ কিছু তথ্য চেয়ে আপনাকে জাস্টিফাই করে আপনার ডিভাইসটা সহজে সম্ভব হচ্ছে না, কিন্তু আপনার কল সেন্টারে ফোন দিলেও অনেকক্ষণ সময় লাগছে কলটা রিসিভ করার জন্য, কিংবা আপনার শাখায় আপনি ইমেল করেও কোনো সমাধান পাচ্ছেন না। তাহলে সবচেয়ে যে সহজ সমাধান, আপনি যদি স্মার্ট হন এবং নতুন নতুন আপনি ডিজিটাল প্রযুক্তিগুলো ইউজ করতে চান তাহলে ঘরে বসে সমাধান করতে পারেন। আপনার ডিভাইস বাইন্ড সমস্যা, ডিভাইস বাইন্ড হোক আর অন্য সমস্যা হোক, আপনি সহজেই করতে পারবেন। আশা করি এই I V R dot Sonali bank dot com B D এই ওয়েবসাইটটি কিন্তু আপনার কাজে লাগবে। আপনার এই সোনালী সহজেই আপনার শাখায় বা বাংলাদেশের যে কোনো শাখায় সহজেই চেকের আবেদন দিতে পারেন। অর্থাৎ যেহেতু সোনালী ব্যাংকে নন এমআইসিআর চেকের ব্যাপক ক্রাইসিস, সেহেতু আমাদের এমআইসিআর চেকের আবেদন করতে হয়। আমরা অ্যাজ এ স্টাফ আমরা চেষ্টা করি কাস্টমার কাছ থেকে আর্লি, অর্থাৎ বেশ কয়েক মাস আগেই চেকের আবেদন নেওয়ার জন্য। তাতে যেটা হয় সেটা হচ্ছে কাস্টমার তার বর্তমান যে চেকটি রয়েছে সেটি শেষ হওয়ার আগেই তিনি তার চেকটি তার শাখা রেডি রেডি পান। এটা আমরা চেষ্টা করি কাস্টমার সুবিধা দেওয়ার জন্য, যদিও এটা অনেকেই বোঝে না। অনেকেই প্রশ্ন করে যে এমআইসি চেকের সুবিধাটা কি। তো আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি তাদের জন্য যারা কোয়েরি করে যে আসলে এমআইসি চেকের সুবিধা কি কি রয়েছে। এই সুবিধা আপনি জানলে হয়তোবা আপনি চেকের আবেদনটা অন্য কারণে হোক, আপনি সুবিধার কারণে হোক, সেটা হচ্ছে আপনি আবেদন করবেন। যারা জানেন না যে সোনালী ব্যাংকের আসলে এমআইসি চেকের কি সুবিধা, তাহলে কিন্তু আমরা তাদের জন্য আজকে ভিডিওটা বানিয়েছি যে আপনারা দেখুন সোনালী ব্যাংকের চেকের বা এমআইসি চেকের এই সুবিধা রয়েছে, তাহলে আপনার এটা আবেদন করা উচিত। শুধু এমআইসি চেকের যে ক্রাইসিস বা নর্মাল চেকের যে ক্রাইসিস সেটার জন্য নয়, আপনার প্রয়োজনের জন্য কিন্তু আপনার এমআইসি চেকের আবেদন দেওয়া উচিত। যেমন একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যারা ডিফেন্সে জব করেন, স্পেশালি আর্মিতে বা বিমান বাহিনী কিংবা নৌবাহিনী, তাদের কিন্তু যখন রিটায়ারমেন্টে যায় তার আগে কিন্তু অবশ্যই এমআইসি চেক লাগে। আমার শাখায় অনেকে যখন আসে আর্মি বা ডিফেন্স লেভেলের লোক, স্পেশালি আর্মির যারা সদস্যরা আসে, আমি কিন্তু স্বপ্রণোদিত হয়ে তাদেরকে বলি যে আপনারা কিন্তু অবশ্যই এমআইসি চেকের আবেদন দিবেন, আর আপনারা যদি রিটায়ারমেন্টে যান তার আগে কিন্তু অবশ্যই আপনাদের আপনাদের এমআইসি চেকের প্রয়োজন অবশ্যই হবে, যেটা নর্মাল চেক দিয়ে নাও হতে পারে। একদিকে যেমন আমি মোটিভেট করার চেষ্টা করি বা আমরা মোটিভেট করার চেষ্টা করি, অন্যদিকে তারা নিজেরাই তার প্রয়োজন স্বার্থে আসে, কিন্তু এমন হয় দেখা যায় হয়তো বা তিনি মাত্র দুই মাস পরে বা এক মাস পর রিটায়ারমেন্টে যাবেন, তিনি অ্যাকাউন্ট খুলতে এসেছেন সোনালী ব্যাংকে, কারণ তার ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্টে আপনি এই কাজটা হচ্ছে না, সোনালী ব্যাংকে তার পেনশন নিতে হবে কোনো কারণে হোক বা কাস্টমার প্রয়োজন হোক। সেক্ষেত্রে কিন্তু তারা অনেক ব্যথিত হয় এবং তারা একটু মনোকষ্ট হয় যে আমরা এক মাস আগে অ্যাকাউন্ট খুললাম বা দেড় মাস আগে অ্যাকাউন্ট খুললাম, আমি চেকটা পাচ্ছি না। সেক্ষেত্রে আমি বলার চেষ্টা করি যে এই একটা সুবিধা, কারণ যেহেতু এমআইসি চেকটাই আপনার লাগছে বিভিন্ন কাজে, এক্ষেত্রে কিন্তু এমআইসি চেকের আবেদন তাদের একটু আর্লি দিতে হয়। আপনি রিটায়ারমেন্টে যখন যান না কেন অ্যাটলিস্ট ছয় মাস আগে বা পাঁচ মাস আগে কিন্তু অ্যাকাউন্টটা খোলা উচিত কিংবা এমআইসি চেকের আবেদন দেওয়া উচিত। আসুন তাহলে আমরা দেখি কথা না বাড়িয়ে সেটা হচ্ছে কি কি রয়েছে এমআইসি চেকের সুবিধা। প্রথমত যেটা আমি গত পর্বে বলেছি যে এমআইসি চেকটা হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার, অর্থাৎ এটা হচ্ছে ম্যাগনেটিক চুম্বকীয় কালিতে তৈরি এবং চুম্বকীয় কালিটা আমাদের একটা মেশিন আছে যেটাকে বলা হয় ব্যাস মেশিন, সেই ব্যাস মেশিন পড়তে পারে। এটা একটা কঠিন সংজ্ঞা রয়েছে, আমি সহজ করে বললাম যে এই চেকটি হচ্ছে মেশিন দ্বারা রিডেবল হয় বা মেশিন দ্বারা পড়া যায়। আসুন দেখি কি কি সুবিধা রয়েছে, আমরা জানার চেষ্টা করি। প্রথমত সুবিধা হচ্ছে এটা যেহেতু আপনার সিল মারা না, সিল ম্যানুয়ালি সিল মারতে হয় না, সেটা হচ্ছে মেশিন দ্বারা প্রিন্টেড এবং সেটা চুম্বকীয় কালি দ্বারা আমাদের স্টাফরা হোক বা যে কেউ হোক এই চেকটা কিন্তু সহজেই পড়তে পারে। অনেক সময় দেখা যায় যখন সিল মারা নন এমআইসি এর সিল মারা চেকগুলো থাকে, অনেক সময় তার অ্যাকাউন্ট নাম্বার কিংবা নাম পড়তে কিন্তু সমস্যা হয়, আর এক্ষেত্রে কিন্তু আপনার সেটা থাকে না, সেটা স্পষ্ট থাকে এবং যে কেউ যে চোখে দেখে সে কিন্তু এবং যে পড়তে পারে সে সহজেই এই চেকটা পড়তে পারবে। এই চেকটা আরেকটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে এই চেকটা যখন আপনি অনলাইন শাখাতে, অর্থাৎ শুধু অনলাইন না, যে কোনো আপনার অন্য ব্যাংকের সঙ্গে যখন লেনদেন হয়, যেটাকে বলা হয় আপনার হচ্ছে ব্যাস মেশিনে কাজ করা হয়, ক্লিয়ারিং এ কাজ করা হয়, এই ক্লিয়ারিং এ কিন্তু এই চেকটা সহজেই আপনার কাজ করা যায় এবং খুব অল্প সময় লাগে। এমনও হতে পারে আপনি যদি সঠিক সময় যান, অর্থাৎ সকালে যান, আপনি দিনে দিনে কিন্তু আপনার এক শাখা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারেন। যেমন আপনি যদি মনে করেন যে ডাচ বাংলার একটা চেক আপনি সোনালী ব্যাংকের মাধ্যমে ক্লিয়ারিং করবো বা সোনালী ব্যাংকের মাধ্যমে আমি আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে আসবো। তাহলে যদি সকালে আপনি সেটা দিয়ে আসেন শাখায়, তাহলে কিন্তু ওই দিনে দিনে আপনি টাকাটা উত্তোলন করতে পারেন। সে যদি পাঁচ লাখ টাকার বেশি হয় তাহলে কিন্তু আপনি দিনে দিনে তুলতে পারবেন, যে পাঁচ লাখ টাকা কম হয় তাহলে আপনি একদিন অর্থাৎ যেদিন জমা দিবেন সেদিন টাকাটা জমা হয়ে যাবে, কিন্তু আপনি পরের কর্মদিবসে তুলতে পারবেন। তাই নন এমআইসিআর চেকের চেয়ে বেটার হচ্ছে আপনার এই এমআইসি চেকের আবেদন দেওয়া। তাহলে আপনি বাংলাদেশে যেখানে অ্যাকাউন্ট থাকুক না কেন আপনি কিন্তু এক ব্যাংকের সাথে অন্য ব্যাংকের অবশ্যই সহজেই লেনদেন করতে পারছেন। নর্মাল চেকে কিন্তু আপনার প্রতারণামূলক প্রতারণামূলক যে সমস্যাগুলি হয় জাল জালিয়াতি, সেটা একটু তুলনামূলক বেশি হয়ে থাকে। আর যেহেতু এমআইসি চেকটা হচ্ছে একটা ডিজিটাল চেক, সেটা কিন্তু প্রতারণামূলক বা ঘটনার ঘটার চান্স খুবই কম। যদি একশোটি ঘটনা ঘটে দেখবেন আপনার নিরানব্বইটি ঘটনা ঘটছে নন এমআইসি চেকে, হয়তো বা একটা বা দুইটা ঘটনা আপনার এমআইসি চেকে হলেও হতে পারে, সেটাও চান্স খুবই কম। এটি অধিকতর নিরাপদ এবং চেকের চেয়ে নর্মাল চেকের চেয়ে অধিক নির্ভরযোগ্য। আপনি এটা দিয়ে সহজেই যে কোনো শাখা থেকে আপনি লেনদেন করতে পারবেন, কেউ কোনো কোয়েরি করবেন আপনার চেক নিয়ে। আর যদি এমন হয় যে আপনি নন এমআইসি চেক নিয়ে গেছেন, তাহলে কিছু কিছু শাখা কোনো স্বাক্ষরের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক সেটা এমন হয় তারা কিন্তু অ্যাভয়েড করতে পারে এবং পেমেন্ট নাও দিতে পারে। নন এমআইসি চেকে যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন অনলাইন শাখাতে গেলে অনেক সময় রিজেকশন হয়। ইভেন দেখা যায় আপনি যদি আপনার নর্মাল চেক নিয়ে যদি প্রাইভেট ব্যাংকেও যান বা অন্য কোনো সরকারি ব্যাংকেও যান, নিজে সোনালী ব্যাংক বাদ দিয়ে, সেখানে কিন্তু আপনার কোনো কারণে ওই চেকটা রিজেকশন হতে পারে, বা ওই চেকটা যদি কোনো প্রাইভেট ব্যাংক বা অন্য কোনো ব্যাংক গ্রহণ করে আপনার নিজের শাখাতেও প্লেস করে, সেখানেও বিভিন্ন কারণে এই নন এমআইসি চেকটা আপনার রিজেকশন হলেও হতে পারে। বিশেষ করে অনলাইন শাখাতে রিজেকশনের হারটা একটু বেশি, সেক্ষেত্রে আপনার এমআইসি চেকটাই বেশি নির্ভরযোগ্য। এবং এমআইসি চেকের মাধ্যমে কিন্তু আপনার উন্নত গ্রাহক সেবা দেওয়া সম্ভব, কারণ এমআইসি চেক আপনি যেখানে নেবেন সেখানে কিন্তু এটা অনার হয়ে থাকে। আরেকটা বিষয় সেটা হচ্ছে নর্মাল চেকে দেখবেন আমরা শাখাতে অভিজ্ঞতা হয়, সেটা হচ্ছে অনেক সময় শাখাতে কাস্টমার আসে, দেখা যায় অ্যাকাউন্টে সিল নাই, তার নামটা অস্পষ্ট হয়ে গেছে, বা তার দেখা যায় অনেক সময় দেখা যায় বৃষ্টিতে ভিজে হোক কিংবা শরীরে ঘামে হোক বা পকেটে রাখার জন্য হোক বা মানিব্যাগে রাখার জন্য হোক, আপনি দেখবেন নন এমআইসি চেকটা একটু দ্রুত নষ্ট হয়ে যায়, কারণ সেটা কাগজের মানটা তুলনামূলক কম। আর যদি নন এমআইসি চেক থাকে সেটা হচ্ছে যদিও এই বৃষ্টিতে ভিজেও যায় আপনি দেখবেন চেকটি সহজে নষ্ট হবে না, রোদে একটু শুকিয়ে দিলে আপনার সেই লেখাটা উঠে যাবে না। আর নন এমআইসি চেকে যখন সিল থাকে সেটা পানিতে কিন্তু ভিজলে লেখাটা সঙ্গে সঙ্গে উঠে যায়। এটা কিন্তু আমি যেহেতু আমার অ্যাকাউন্ট ওপেনিং এবং চেক বই সেকশনটা আমাদের আমার নিয়ন্ত্রণেই, আমি দেখেছি এখানে কিন্তু এই ধরনের অভিজ্ঞতা আমাদের হয়ে থাকে। এতক্ষণ তো বললাম যে আমাদের এমআইসি চেকের কি কি সুবিধা রয়েছে, তবে একটা কথা বলে রাখি, সবকিছুই সুবিধা থাকে আবার কিছু অসুবিধা থাকে। যেহেতু সুবিধা নিয়ে কথা বলছি, তবে দু একজন তো প্রশ্ন করতে পারেন, যারা প্রশ্ন করতে আগ্রহী তাদের জন্য বলে রাখি এই চেকে কিন্তু একটু সামান্য অসুবিধাও রয়েছে। যদি আপনার কাছে অসুবিধাটা মনে হয়, না মনে হলে এটা কিছু নন এমআইসি চেক যেহেতু একটু তুলনামূলক কম মানসম্মত, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটার দাম একটু কম। অর্থাৎ আপনি দশ পাতা যদি একটি চেক নেন, সেই চেকের জন্য আপনার ব্যাংক চার্জ করবে পঁচিশ টাকা। যদি সেম দশ পাতার চেক যদি এমআইসি নেন তাহলে আপনার কিছুটা কম খরচ হবে, সেটা হচ্ছে পনেরো টাকার বেশি খরচ হবে। অর্থাৎ নন এমআইসি এর পঁচিশ টাকা, এমআইসি এর হবে চল্লিশ টাকা।
এটা যদি আপনার কাছে অসুবিধা মনে না হয় তাহলে কিন্তু ঠিক আছে, আর যদি অসুবিধা মনে হয় তাহলে এটার অসুবিধা হচ্ছে, এটা দাম একটা অফিসের একটা অসুবিধা রয়েছে যেটা গ্রাহকরা বলে থাকে, সেটা হচ্ছে নন এমআইসি কিন্তু একটা এমআইসি চেকে কিন্তু কোনো বাড়তি টোকেন থাকে না। এটা মনে হতে পারে একটা অসুবিধা, যদিও তেমন কোনো অসুবিধা নেই, তারপরেও দুটি অসুবিধার কথা বললাম যেটা প্র্যাকটিসগত কারণে হতে পারে। প্রথমত সেটা হবে না, কারণ আপনি দেখবেন আপনি যেখানে যাচ্ছেন আপনার চেকটা কিন্তু সেখানেই অনার হচ্ছে এবং আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকের সাথে আপনি এমআইসি চেকের মাধ্যমে লেনদেন করতে পারছেন। সেটা যারা জানতে চাচ্ছিলেন যে আসলে এমআইসি চেকের কি কি অসুবিধা রয়েছে বা সুবিধা রয়েছে, তাদের জন্য আজকে ভিডিওটি তৈরি করা হয়েছিল। আশা করি আপনারা জানতে পারলেন যে আপনার এমআইসি চেকের কি কি সুবিধা রয়েছে এবং এই সুবিধা জানার জন্য হলো, এই সুবিধা ভোগ করার জন্য হলো আপনার কিন্তু আপনার এমআইসি চেকের আবেদন দেওয়া উচিত, সেটা ব্যাংকের চেকের আপনার ক্রাইসিস থাকুক বা না থাকুক। আর যেহেতু সোনালী ব্যাংকের বড় বড় চেক দেওয়া হচ্ছে, আবেদনের প্রেক্ষিতে দশ পাতার জায়গায় তিরিশ পাতা বা তিরিশ পাতার অধিক চেক দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই একটি চেক গ্রহণ করে পরবর্তীতে আর কোনো চেকের ঝামেলা আপনার পোহাতে হবে না। আশা করি ভিডিওটি কাজে লেগেছে। যদি আপনার ভিডিওটি ভালো লাগে একটু লাইক দিন, আপনার হচ্ছে কমেন্ট করতে পারেন যে কোনো বিষয় নিয়ে। চ্যানেলটি অবশ্যই চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে নতুন একটা ভিডিও দিলে সেটা নোটিফিকেশন কিন্তু আপনার ওখানে চলে যাবে খুব সহজে। ভালো থাকবেন, ধন্যবাদ। সবাইকে স্বাগতম B D Bangla twenty four YouTube চ্যানেলে। আজকে নতুন একটা সমস্যা নিয়ে কথা বলবো। সেই সমস্যাটি মূলত নতুন এবং পুরাতন উভয় গ্রাহকের জন্যই হতে পারে। যেমন আপনারা যারা নতুন গ্রাহক, সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে কিন্তু সোনালী ই ওয়ালেট নেই, তাদের জন্য বলছি, তাদের কিন্তু অনেক সময় সোনালী ই ওয়ালেট রেজিস্টার করতে গেলে আপনার এনআইডি মিসম্যাচ দেখা। আবার এটা অনেক সময় যারা পুরাতন গ্রাহক তারা নতুন করে যখন সোনালী ই ওয়ালেট রেজিস্টার করতে যায় তখন সেটা এনআইডি বা জন্ম তারিখ মিসম্যাচ দেখায়। এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা। যারা নতুন তাদের জন্য এই সমস্যাটা কম হয় সাধারণত, আর কিন্তু যারা পুরাতন গ্রাহক, অনেক পুরাতন, স্পেশালি দুই হাজার আঠারো সালের বা সতেরো সালের আগের অ্যাকাউন্ট হোল্ডার, তাদের কিন্তু এই সমস্যাটি একটু বেশি হয়ে থাকে। কারণ এই বিটুইন যা ইয়ার্স আপনার যেটা হয়েছে, আপনার তেরো সংখ্যা বা সতেরো সংখ্যার এনআইডি থেকে দশ সংখ্যার এসআইডি তে রূপান্তরিত হয়েছে, কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু সেটা আপডেট আপনি হয়তো বা করেন নাই, হতে পারে আপনি ব্যাংকে জমা দেন নাই, এমন হতে পারে আপনি জমা দিয়েছেন কিন্তু কোনো কারণে ব্যাংকে সেটা আপডেট হয়নি। আজকে এই সমস্যাটা নিয়ে কথা বলবো, দেখি এর সমাধান কি হতে পারে। প্রথমে জেনে নেই মূলত কি কি কারণে আপনার এই এনআইডি মিসম্যাচ বা জন্ম তারিখ মিসম্যাচ দেখায়। এটা নানাভাবে হতে পারে। যেমন হতে পারে আপনি যখন অ্যাকাউন্টটি খুলেছেন তখন আপনার যে এনআইডি কার্ডটি ছিল সেটা তেরো সংখ্যার, কিন্তু আপনি পরবর্তীতে যখন স্মার্ট আইডি পেয়েছেন দশ সংখ্যার, সেটাতে ট্রাই করছেন। অর্থাৎ আপনি তেরো সংখ্যার এনআইডি দিয়ে খুলেছেন, আপনি দেখা যায় দশ সংখ্যা দিয়ে ট্রাই করছেন, তাহলে কিন্তু এনআইডি মিসম্যাচ দেখাবে বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে। হতে পারে আপনার এনআইডি ছিল সতেরো সংখ্যার, কিন্তু আপনি দশ সংখ্যা দিয়ে ট্রাই করছেন, সেখানেও কিন্তু এনআইডি মিসম্যাচ বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে। আবার এমনও হতে পারে যে আপনি কোনো কারণে আপনার অ্যাকাউন্টে দশ সংখ্যার এনআইডি দেওয়া আছে, কারণ এনআইডি ভেরিফাইটা সাধারণত ব্যাংক করে থাকে, দশ সংখ্যার এনআইডি তিনি বসিয়ে রেখেছেন, কিন্তু আপনি দেখা যায় পুরাতন তেরো সংখ্যা বা সতেরো সংখ্যার এনআইডি দিয়ে চেষ্টা করছেন, এক্ষেত্রে কিন্তু জন্ম তারিখ বা এনআইডি আপনার মিসম্যাচ দেখাবে। তাহলে এক্ষেত্রে সমাধান কি হবে? এক্ষেত্রে সমাধান হবে আপনি যদি সরাসরি ব্যাংকে যেতে পারেন সেটা সবচেয়ে ভালো। আপনি ব্যাংকে গিয়ে এর সমাধান চেষ্টা করবেন। তারপরে দেখি আমরা আরো কত স্মুথলি এর সমাধান করতে পারি সেটা নিয়ে সামনে কথা বলবো। প্রথম ওইটা বলি, আপনাকে শাখায় না গিয়ে নিজে নিজেই সমাধানটা করার চেষ্টা করবেন। আপনি প্রথমে আপনার যে পুরাতন এনআইডি নাম্বারটি রয়েছে যদি আপনার কাছে থাকে তেরো সংখ্যার, সেটা দিয়ে ট্রাই করবেন, দেখবেন সেটা হয় কিনা। যদি না হয়ে থাকে আপনি তেরো সংখ্যার আগে আপনি হচ্ছে আপনার জন্মসালটা বসিয়ে সেটা সতেরো সংখ্যা করবেন, দেখবেন সেই সতেরো সংখ্যা দিয়ে অর্থাৎ এনআইডিটা ভুল দেখায় কিনা। যদি এই দুটোতে না হয় তাহলে আপনি